ভাই তাদের ফাঁসি চাই ভাই।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন শেষ করার পর সৌমিকের উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার প্রক্রিয়া চলছিল। তবে কে জানত বিদেশে যাওয়ার আগেই তাকে দুনিয়া ছেড়ে যেতে হবে। বগুড়ায় নিখোঁজের দুই দিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী হাসিন রায়হান সৌমিকের ভাসমান মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার শাহজাহানপুরের মাঝিরা এলাকায় একটি লেকের মধ্য থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। একমাত্র সন্তান সৌমিককে হারিয়ে দিশেহারা পরিবার। স্বজনরা জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের জলেশ্বরীতলা এলাকায় নিজ বাড়ি থেকে হাঁটাহাঁটির জন্য বের হন সৌমিক। এ ঘটনায় পরিবার সদর থানায় জিডিও করেন। রোববার বেলা এগারোটার দিকে শাহজাহানপুরের মাঝিরা এলাকায় সেনানিবাস লেক থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, সৌমিককে পরিকল্পিতভাবে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে।
এসে ওখানে গেছে, আমি সরাসরি লেকের পাড়ে গেছি, ওখান থেকে বলতেছে থানায় ভাই, থানায় এসে তো দেখলাম ভাই, ভাই রে ভাই আমাদের শ্রমিক ভাই কি হয়ে গেল ভাই, আমাদের বংশের একমাত্র উজ্জ্বল ভবিষ্যৎ ভাই, একটা ফ্যামিলির আইডল ভাই হচ্ছিল ভাই। আর ভাই রে, ওর যদি এই হয় ভাই, পরবর্তী বংশধর তো ভেঙে যাবি ভাই। তাদের তো মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে পারবে না ভাই, তারা তো মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় ভাই সকল ভাই। ও একটা মেয়ের দিকে চোখ তুলে তাকায় না ভাই, ওখানে মেয়ে মানুষ দেখলে পরে মাথা নিচু করে হাঁটে ভাই। আমরাই আরো বলি আর যে বাবা একটু চোখ কান খোলা রাখো, একটু এদিক সেদিক তাকাও দেখো, আমরাই বলি ভাই।
দুই আন্টি যে ফ্ল্যাট কিনছে ওনার হলো পঞ্চম তলায়, ষষ্ঠ তলায় একজন ভদ্রলোক শাকিল নাম, ওনার সাথে হলো বাকবিতণ্ডা এবং ধস্তাধস্তি হয়েছে একটা। ওনার এসির পানি আন্টির বেলকনিতে পড়ে। সামান্য এই কথাটা যে শাকিল সাহেব আপনার এসির পানি আমার এখানে পড়ে, আপনি একটু পাইপ দিয়ে নিচে দিয়েন, ওই নিচে আবার ওই ধস্তাধস্তিটা হয়েছে। তা আমরা আশঙ্কা করতেছি যে তারা এই অপহরণের সাথে জড়িত এবং এই মৃত্যুর সাথে তারা জড়িত থাকতে পারে।
যারা গুম করছে তাদের সুষ্ঠু বিচার চাই।
এদিকে পুলিশ বলছে, বাড়ি থেকে নিখোঁজ হওয়ার পর শুক্রবার রাতে ঢাকায় গিয়েছিলেন সৌমিক। সেখানে বসুন্ধরা আবাসিক এলাকায় এক বন্ধুর সঙ্গে সাক্ষাৎ হয় তার। মরদেহে কোনো আঘাতের চিহ্ন না থাকলেও তার চোখ মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল।
আর তার শরীরে এখন পর্যন্ত কোনো আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আর এটি আপনারা যেটা বললেন যে পরিবার বলছে হত্যা, আসলে হত্যা না আত্মহত্যা এটি আমরা তদন্ত করে দেখছি, আমরা সবকিছু খতিয়ে দেখছি। আমরা এটি অলরেডি মৃতদেহ ময়না তদন্তের জন্য আমরা প্রেরণ করব। ময়না তদন্তের পরে আসলে সত্য মিথ্যা বের হয়ে আসবে।
নিহত সৌমিকের গ্রামের বাড়ি সোনাতলায়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগের দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। Samiul Alim, Pundro news, Bogura.